সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ক্ষমতার জন্য শেখ হাসিনা মানুষের জীবনের কোনো পরোয়া করতেন না, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এবারে জানাবো অর্থ লোপাটের নানা কাহিনী জানাচ্ছেন সালমান, হতবাক গোয়েন্দারা। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে গোয়েন্দাদের জেরার মুখে চাঞ্চল্যকর তথ্য দিতে শুরু করেছেন। দফায় দফায় জিজ্ঞাসাবাদে গোয়েন্দাদের তিনি বলেছেন তার অর্থ লোপাটের নানা কাহিনী। অর্থ লোপাটের নানা ফন্দি ফিকিরের তথ্য পেয়ে গোয়েন্দারা রীতিমতো হতবাক হয়ে যাচ্ছেন। জানাবো আয়নাঘরের বর্ণনা দিলেন ৫ বছর পর ফিরে আসা মাইকেল চাকমা। পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক রাজনৈতিক দল ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমা ২০১৯ সালে ৯ এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন। ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। দীর্ঘ ৫ বছরেরও বেশি সময় গোপন বন্দিশালায় আটকে রাখা হয়েছিল, যেটি আয়নাঘর নামে অনেকেরই কাছে পরিচিত। সেখানের বন্দি জীবন থেকে বেরিয়ে এসে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। বিষয় থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ঢাকা বিভাগীয় সমন্বয় কমিটির সভায় সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বিজয়কে সংহত করে নানা অপশক্তি সম্পর্কে সজাগ থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। এবারে জানাবো শামীম ওসমানকে গডফাদার আখ্যা দিয়ে বিএনপির নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, নারায়ণগঞ্জের গডফাদারকে আপনারা চেনেন? সে কি নামে পরিচিত? বোরকা শামীম। সাধারণ মানুষের কাছে সন্ত্রাসী, গডফাদারদের ঠাঁই নেই। খেলা হবে, খেলা হবে বলে আমাদের নেতাকর্মীদের হুঙ্কার দিয়েছেন। এখন আপনি কোথায়? সাহস থাকলে আসেন দেখি। সাধারণ জনগণকে জিম্মি করে রাজত্ব করেছেন, হুঙ্কার দিয়েছেন। আজ আপনি কোথায়? আপনার তো জানাজা পড়ারও মানুষ পাওয়া যাবে না। সাহস থাকলে খেলতে আসেন, আপনি তো পালিয়ে গেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর নতুন শর্ত হামাসের প্রত্যাখ্যান। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও পণবন্দি মুক্তি নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যেসব নতুন শর্ত যোগ করেছেন তা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সুনির্দিষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। কাতারে চলমান যুদ্ধবিরতির আলোচনা নিয়ে সারা দুনিয়ার মিডিয়া ইতিবাচক খবর প্রকাশ করলেও বাস্তব অবস্থা ভিন্ন বলেই মনে হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ক্ষমতার জন্য শেখ হাসিনা মানুষের জীবনের কোনো পরোয়া করতেন না, এম সাখাওয়াত হোসেন। ক্ষমতার জন্য শেখ হাসিনা মানুষের জীবনের কোনো পরোয়া করতেন না, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমান পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। মুঠোফোনে ৪৫ মিনিটের এক সাক্ষাৎকারে এম সাখাওয়াত হোসেন বলেছেন, ক্ষমতার জন্য শেখ হাসিনা মানুষের জীবনের কোনো পরোয়া করতেন না। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও এই হত্যাযজ্ঞে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ শেখ হাসিনার মন্ত্রিসভার অনেক সদস্যই জড়িত। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের নির্দেশে প্রাণঘাতী অস্ত্র দিয়ে পুলিশ বাহিনী তাদের হত্যা করেছে, তাদের বেশিরভাগই তরুণ এবং শিক্ষার্থী। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের নির্দেশে প্রাণঘাতী অস্ত্র দিয়ে পুলিশ বাহিনী যাদের হত্যা করেছে তাদের বেশিরভাগই তরুণ ও শিক্ষার্থী। ঢাকা এবং ঢাকার বাইরের জেলাগুলোতে এসব শিক্ষার্থী নিহত হয়েছেন। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর অসংখ্য পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন জানিয়ে এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশ সদস্যদের শান্ত করতে টানা ৫ ঘণ্টা তাদের সঙ্গে আলোচনা করতে হয়েছে। তাদের কাছে বিভিন্ন বিষয় জানতে চাওয়া হয়। এক পর্যায়ে তারা কান্নায় ভেঙে পড়েন। একই সঙ্গে তিনি ভারতের উদ্দেশ্যে বলেন, ভারত সরকারের প্রতি আমাদের বার্তা হলো, আপনারা কি ঢাকায় বন্ধুত্বপূর্ণ নাকি শত্রু ভাবাপন্ন একটি সরকার দেখতে চান? অর্থলোপাটের নানা কাহিনী জানাচ্ছেন সালমান, হতবাক গোয়েন্দারা। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে গোয়েন্দাদের জেরার মুখে চাঞ্চল্যকর তথ্য দিতে শুরু করেছেন তিনি। দফায় দফায় জিজ্ঞাসাবাদে গোয়েন্দাদের তিনি বলেছেন তার অর্থলোপাটের নানা কাহিনী। অর্থলুটের নানা ফন্দিপিকের তথ্য জানতে পেরে গোয়েন্দারা হতবাক। তারা বলছেন, অর্থ লুটপাটের মাস্টারমাইন্ড হলেন সালমান এফ রহমান। গ্রেপ্তারকৃত সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে শক্তি প্রয়োগ করার নেপথ্যে অন্যতম কারিগর ছিলেন এই আইনমন্ত্রী। জিজ্ঞাসাবাদে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কারণেই ছাত্র আন্দোলন নিয়ে সমাধানের দিকে যাওয়া সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই এগ্রেসিভ ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, সালমান এফ রহমান এবং আনিসুল হকের নাম কেবল হত্যাকাণ্ডের সঙ্গেই জড়িত তাই নয়, প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্রযন্ত্রকে চরমভাবে অপব্যবহার করেছিলেন তারা। পাশাপাশি ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির সঙ্গেও প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিলেন সালমান। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি সার্বিক অর্থনৈতিক মন্দা অবস্থা সৃষ্টি করা সহ বিগত সরকারের অপকর্ম, দুর্নীতির নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা দিচ্ছেন অজানা চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারী সূত্র জানায়, দেশের ব্যাংক খাত, পুঁজিবাজার, বন্ড মার্কেট সহ পুরো আর্থিক খাতকে কলুষিত করার পেছনে থেকে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। ব্যাংক খাতে খেলাপি ঋণের কারিগর হিসেবে উত্থান, ক্ষমতার অপব্যবহার করে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের সর্বস্ব লুটেপুটে নিয়েছেন। জানা গেছে, শেয়ার বাজার ও ব্যাংক খাতে কেলেঙ্কারির মূল হোতাদের একজন হিসেবে গত ১৫ বছর ধরে আলোচনায় ছিল সালমান এফ রহমানের নাম। তবে খাত দুটিতে সালমানের দৌরাত্ম্য আরও অনেক আগে থেকেই। সালমান এফ রহমানকে ঋণ খেলাপির জনক হিসেবে আখ্যা দিয়েছেন ব্যাংক কর্মকর্তারা। সরকারি বেসরকারি ৭টি ব্যাংক থেকে নামে বেনামে ৩৬,৮৬৫ কোটি টাকা ঋণ নিয়েছে তার প্রতিষ্ঠান। এর মধ্যে একটি ব্যাংক থেকে নেওয়া হয়েছে ২৩,০৭০ কোটি টাকা। পণ্য রপ্তানি করে টাকা দেশে না আনার অভিযোগও রয়েছে তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। গত ৩ বছরে শেয়ারবাজার থেকে তুলেছেন ৬,৫০০ কোটি টাকা আর অদৃশ্যভাবে হাতিয়েছেন আরও ২০,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার সবকিছু জেনে শুনে এসব ঋণ অনুমোদন দিতে সহায়তা করেছেন। বেশ কয়েকটি ব্যাংকে ঋণ পুনঃতফসিল করার জন্য নীতিমালা পরিবর্তন করেছে কেন্দ্রীয় ব্যাংক। আয়নাঘরের বর্ণনা দিলেন ৫ বছর পর ফিরে আসা মাইকেল চাকমা। পার্বত্য চট্টগ্রামের কেন্দ্রীয় রাজনৈতিক দল ইউপিডিএফের সংগঠক মাইকেল চাকমা ২০১৯ সালের ৯ এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন। ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। দীর্ঘ ৫ বছরেরও বেশি সময় ধরে গোপন বন্দিশালায় আটকে রাখা হয়েছিল, যেটি আয়নাঘর নামে অনেকেরই কাছে পরিচিত। সেখানে বন্দী থাকার পর গত ৬ অগাস্ট তাকে চট্টগ্রামের একটি সড়কের ধারে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়। বন্দিদশা থেকে ফিরে জানতে পারেন পুত্রশোক বুকে নিয়ে তার বৃদ্ধ বাবা মারা গেছেন। মাইকেল চাকমার জীবিত নেই ধরে নিয়েই রীতি মেনে তার শেষকৃত্য করেছে পরিবার। বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে গোপন বন্দিদশা কাটানোর দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন মাইকেল চাকমা। ছেড়ে দেওয়ার আগে চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার রাতটিকে জীবনের অন্তিম সময় হিসেবেই ভেবে নিয়েছিলেন তিনি। বিবিসিকে মাইকেল চাকমা বলেন, শেষ রাতে তাকে গাড়িতে নেবার সময় কিছুটা আলগা করে চোখে কাপড় বাঁধা ছিল, যেটি এক পর্যায়ে গাড়ির সিটে ঘষে ঘষে কিছুটা নামাতে সক্ষম হন এবং আজানের পর কিছুটা আলোর দেখা পান। ২০১৯ সালের পর ৬ আগস্ট ২০২৪ সালে এই প্রথম দিনের আলো দেখতে পান মাইকেল চাকমা। তবে তাকে এদিন ছেড়ে দেওয়া হবে সেটি কল্পনাও করেননি। ভেবেছিলেন যে আমাকে হয়তো কোথাও নিয়ে আজকে মেরে ফেলা হবে। দীর্ঘদিন পর ফিরে এসে মাইকেল চাকমা বলেছেন, তার জীবনের এই যে প্রায় ৫.৫ বছর যারা শেষ করে দিয়েছে তাদের বিচার করতে হবে এবং রাষ্ট্রীয় বাহিনী তার সাথে জড়িত ছিল বলে অভিযোগ করেছেন তিনি। কিছুটা সুস্থ এবং স্বাভাবিক হলে আইনি পদক্ষেপ নেবার পাশাপাশি সরকারের কাছে যথাযথ ক্ষতিপূরণ দাবি করবেন বলেও বিবিসিকে জানিয়েছেন মাইকেল চাকমা। এতদিন কোথায় ছিলেন তিনি? মাইকেল চাকমা জানান, গত প্রায় ৫.৫ বছর বেশ কয়েকটি গোপন কারাগারে তাকে রাখা হয়েছে। শুরুর দিকে জিজ্ঞাসাবাদ হয়েছে, তবে মাইকেল চাকমা জানিয়েছেন তাকে কোনো মারপিট করা হয়নি। তবে যেভাবে একাকী বন্দী করে রাখা হয় এবং যে পরিবেশে রাখা হয় সেটি তার ভাষায় অত্যন্ত অমানবিক এবং ভয়ঙ্কর রকমের মানসিক অত্যাচার। যেভাবে তারা রাখে এটা তো অত্যন্ত অমানবিক, এটা তো মানুষের বসবাসের জায়গা না, মানুষ এভাবে বাঁচে না, এটা তো কবরের মতো। গুহা আছে না, গুহায় থাকলে মানুষ যেভাবে কিছুই দেখতে পায় না, কবরে থাকলে মানুষ যে কিছুই দেখে না ঠিক সেরকম। এটা তো মানুষের বাঁচার মতো কোনো জায়গা না, কোনো জানালা নেই, একদম কোনো আলো ঢোকে না, বাতাস ঢোকে না, শুধু চারিদিকে দেওয়াল, বলেন মাইকেল চাকমা। মাইকেল চাকমা যেসব নির্জন ঘরে বন্দী ছিলেন সেগুলোর একটি বর্ণনা দিয়ে বলেন, কোনো কোনো রুম ৭ ফিট বাই ১১ ফিট, কোনো রুম ছিল ৮ ফিট বাই ১১ ফিট এরকমের, মানে একদম ছোট রুম। ওখানে একটা খাট আছে ৩ ফিট বাই ৭ ফিট লোহার। মাইকেল যে বন্দীদের দেখেছেন, মাইকেল চাকমা জানান, দীর্ঘ সময় ঘুরে ফিরে ৪ থেকে ৫টি বন্দিশালায় তাকে রাখা হয়। এসব বন্দিশালায় আরও মানুষ আটক ছিলেন বলে তিনি নিশ্চিত করেছেন।
গত ৫ বছরের বেশি সময় তার সাথে রাখা হয়েছে আরও দুজনকে। এছাড়া অদেখা দুজনের নাম তিনি শুনতে পেয়েছেন। তবে ওইসব বন্দীদের ভাগ্যে কি ঘটেছে সেই সম্পর্কে কোনো ধারণা নেই মাইকেল চাকমার। তিনি বলেন, গোপন কারাগারে কেউ কাউকে দেখা করার বা কথা বলার সুযোগ ছিল না। তবে গোসল করতে নেবার সময় বাথরুমের ছিদ্র দিয়ে উকি দিয়ে তিনি কিছু বন্দী বিভিন্ন সময় দেখেছেন। বিভিন্ন বয়সের লোক, কারোর আমি দেখেছি চুল পাকা, দাড়ি পাকা, কেউ কম বয়সী। কোনো কোনো লোককে দেখেছিলাম তার হয়তো ৫০ থেকে ৪৫ এরকম হবে। কোনো কোনো লোক দেখেছি ৬০-এর উপরে হবে, কেউ একদম ইয়াং। মাইকেল চাকমার সাথে আরও দুদফায় দুজন বন্দীকে একসাথে রাখা হয়েছিল। অত্যন্ত গোপনে কথা বলে তাদের পরিচয় জানতে পারেন মাইকেল। এছাড়া আরও একজনের নাম শুনতে পারেন, যিনি পাশের রুমে বন্দী ছিলেন। একসাথে যাদের সাথে ছিলেন তাদের মধ্যে একজনের নাম সাইদুল, আরেকজন এরশাদ। সাইদুলের বাড়ি ছিল রংপুর, এরশাদের বাড়ি ছিল ঢাকার কচুক্ষেতের কাছাকাছি। সাইদুলকে যেদিন নিয়ে যায় আমি আমার বোনের নম্বর মুখস্থ করে নিয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম মোবাইল নম্বরের শেষের একটা ডিজিট আমি ভুল দিয়েছিলাম। মাইকেল জানান, তার পাশের ছেলে জাকির নামে একজন ছিল বলে তিনি শুনতে পেয়েছেন। রুমে আটক বন্দির আরেকজনের সাথে কথোপকথন শুনে তাদের কোনো বাহিনীর সদস্য বলে মনে হয়েছে। ফিসফিস করে বলতো, আমি জাকির, আমি জাকির। আমার কাছে বারবার জানতে চেয়েছে শরীফকে তুমি চেনো কিনা। তিনি বলেছিলেন অপরজনের নাম শুনিনি, তাকে স্যার ডাকত জাকির। জাকির তাকে বলেছে আমাদের সম্ভবত কোর্ট মার্শাল হবে। অপশক্তি সম্পর্কে সজাগ থাকতে হবে প্রিন্স। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির ঢাকা বিভাগীয় সমন্বয় কমিটির সভায় সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে বিজয় সংহত করে নানা অপশক্তি সম্পর্কে সজাগ থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। ঢাকা বিভাগীয় সমন্বয় কমিটির সভা পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। তিনি বলেন, ছাত্র জনতার গণবিক্ষোভ গণঅভ্যুত্থানে রূপান্তরিত হয়েছিল। ব্যাপক ধ্বংসযজ্ঞের পরও অতীতে কোনো বিক্ষোভ এত ছাত্র জনতার অংশগ্রহণ দেখা যায়নি। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানে পতিত স্বৈরাচার এবং স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে সফলতা রক্ষা করে পূর্ণ গণতান্ত্রিক অধিকার অর্জন না হওয়া পর্যন্ত সংগ্রাম অব্যাহত রাখতে হবে। নানা অপশক্তি এই সফলতা তাদের স্বার্থে কাজে লাগাতে চাইবে জানিয়ে সাধারণ সম্পাদক বলেন, এ বিষয়ে সতর্ক থেকে এগোতে হবে। বিশেষত সাম্প্রদায়িক অপশক্তি ৭১-এর যুদ্ধাপরাধীরা নানাভাবে সামনে আসছে। এসব বিষয়ে বিশেষভাবে সচেতন থেকে সংগ্রাম, সামগ্রিক কর্মকাণ্ড অগ্রসর করার আহ্বান জানান তিনি।